ওয়াদাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, কোন বাপ আর মা যদি নিজের কলিজার টুকরা সন্তানের জন্য দোয়া চেয়ে যায়, বিদ্যুতের থেকে দ্রুত গতিতে বন্ধুরি বাপ মার দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। এজন্য করজোড়ে বলে যাচ্ছি, যাদের বাড়িতে বুড়ো বুড়ি বাম্মা বেঁচে আছে, জীবনে কোনোদিন বুড়ো বুড়ি বাম্মাকে কাঁদাতে যাবেন না। যাদের বাড়িতে বুড়ো বুড়ি বাম্মা বেঁচে আছে, জীবনে কোনোদিন বাম্মাকে কাঁদাবেন না। এই কোরআনে আছে আল্লাহর নবীদের পরই স্থান হলো বাপ আর মায়ের। আমি দলিল দিচ্ছি, একটা একটা করে বলে যাচ্ছি আর গুনতে শুরু করুন। কোথায় কোথায় বাম্মার খেদমত করতে বলেছে আল্লাহ। এক নম্বর পারার এগারো নম্বর পৃষ্ঠা বারো নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, বাম্মার খেদমত করো। দুই নম্বর পারার বারো নম্বর পৃষ্ঠা তেরো নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন, বাম্মার পিছনে টাকা পয়সা ব্যয় করো। তিন নম্বর দলিল হচ্ছে কোথায়? তিন পাঁচ নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠা তিন নম্বর লাইন, সূরার নাম সূরা নিসা ছত্রিশ নম্বর আয়াত, ওয়া আবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, বাম্মার খেদমত করো। আট নম্বর পারা সাত নম্বর পৃষ্ঠার এগারো নম্বর লাইন, সূরার নাম সূরা আনামের একশো একান্ন নম্বর আয়াত, লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, বাম্মার খেদমত করো। পনেরো নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠার সাত নম্বর লাইন, সূরার নাম সূরা বানী ইসরাঈল, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, বাম্মার খেদমত করো। কুড়ি নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠা চার নম্বর লাইন, সূরার নাম সূরা আনকাবুত, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা, বাম্মার খেদমত করো। একুশ নম্বর পারার এগারো নম্বর পৃষ্ঠা ছয় নম্বর লাইন, সূরার নাম সূরা লোকমান, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন, বাম্মার খেদমত করো। ছাব্বিশ নম্বর পারার দুই নম্বর পৃষ্ঠার বারো নম্বর লাইন, সূরার নাম সূরা আহকাফ, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা। আল্লাহর কোরআন বলছে তোরা তোদের বাপ আর মায়ের সেবা যত্ন করো। তোদের মা তোদের বড় কষ্ট করে গর্ভে ধারণ করেছে, দুনিয়ার মুখটা বড় কষ্ট করে দেখিয়েছে। সন্তান তুমি যত বড় আলেম, হাফেজ, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর হও না কেন, ইন্নাল জান্নাতা তাহতা কুদামিল উম্মাহাত, হে ছেলে মেয়েরা, তোদের জান্নাত হলো তোদের বাপ আর মায়ের পায়ের তলায়। এই বাপের ভাত দেয় না, মার ভাত দেয় না, সে আমার ওয়াজ শুনবে। বাপকে একটা আপেল কিনে খেতে দেয় না, মাকে একটা আপেল কিনে খেতে দেয় না। হম আর শ্বশুর শাশুড়িকে খেদমত, কবরে ঢোকো, আদা রসুন বেটে দেবে খুব কবরে। বাস্তব কথা বলে গেলাম, বাপের অনুরোধ করে বলে যাচ্ছি, যাদের বাড়িতে বাপ আর মা বেঁচে আছে, বাড়ি থেকে যখন বেরোবে, বাড়ি থেকে যখন বেরোবে, বাপ আর মায়ের দোয়া নিয়ে বাড়ি থেকে বেরোবে। বাপ আর মায়ের দোয়া যদি তোমার সঙ্গে থাকে, লরির তলার ভিতরে ঢুকে যাবে, গাড়ির তলার ভিতরে ঢুকে যাবে। আমার আল্লাহ করবে কি, বাপ মার দোয়ার ওসিলায় গাড়ির তলার ভেতর থেকে জীবিত টেনে বের করে আনবে।
খবরদার নয় বাপরে, জীবনে কোনোদিন বাম্মাকে কাঁদায়ও না। মনে রেখো, ছেলে কখন লাথি মারলে মা হাসে, আর ছেলে কখন লাথি মারলে মা কাঁদে। বাচ্চা যখন মায়ের পেটের ভিতরে থাকে, দুই দিন বাচ্চা নড়েনি, ডাক্তারকে মা ফোন করেছে, স্যার আমার বাচ্চা নড়ছে না দুদিন। ডাক্তার বলে দিল তুমি তিন লিটার পানি পান করো। মেয়েটি ছ ঘন্টা ধরে তিন লিটার পানি পান করলো। কিছুক্ষণ পরে বাচ্চা পেটের ভেতরে নড়ে পেটে লাথি মেরেছে, মা আনন্দে হেসে ফেলেছে। তাহলে মায়ের পেটের ভিতরে বাচ্চা যখন লাথি মারে মা তখন আনন্দে হেসে ফেলে। আর ওই বাচ্চা যখন মায়ের পেট থেকে পৃথিবীর মুখ দেখে কারোর কথা শুনে কারোর কথা শুনে মার গায়ে লাথি মারে, মার চোখ থেকে পানি পড়ে যায়। কি বুঝলে? যাদের বাম্মা বেঁচে আছে বন্ধুরে, দু হাজার উনিশ সালে দু হাজার উনিশ সালে অক্টোবরের তিন তারিখে আমি আমার বাপকে হারিয়েছি। দু হাজার তেইশ সালে জুন দু হাজার তেইশ সালে আপনার বকরা ঈদের দিনে বকরা ঈদের দিনে আমি আমার মাকে হারিয়েছি। যেদিন বাপের মায়ের জানাজার নামাজ পড়িয়ে মাটি কবরে দেবে, যখন মাটি দিয়ে দিয়েছি, সেই দিন থেকে আজ পর্যন্ত জীবনে কাউকে অন্তর থেকে আব্বা বলে ডাকতে পারিনি, অন্তর থেকে মা বলে ডাকতে পারিনি। বন্ধুরে, যাদের বাম্মা চলে গেছে মনে মনে চিন্তা করুন, বাম্মা যাদের চলে গেছে, বাপ আর মা হলো অমূল্য রত্ন। জীবনে কোনোদিনই বাম্মাকে কাঁদায়ও না। আল্লাহ নবী বলেছেন, রাদিয়াল্লাহু ফি রাদিয়াল ওয়ালিদাইন ওয়া সাখতুল্লাহি ফি সাখতিল ওয়ালিদাইন। আল্লাহ নবী বলেন, এই ছেলে মেয়েরা, তো হকের উপরে তোদের ব্যবহারে যদি তোদের বাম্মা নারাজ হয়ে যায়, আল্লাহ নারাজ হয়ে যাবে। হকের উপরে তোর বাম্মা যদি খুশি হয়ে যায়, আল্লাহ খুশি হয়ে যাবে। অনেকে বাপের ভাত দেয় না, মার ভাত দেয় না, আমার ওয়াজ শুনছে। তোর মতো নোংরা শ্রোতা আমার দরকার নেই। বাপকে একটা আপেল কিনে খেতে দাওনি, রোজার মাসে ঈদের সময় বাপকে একটা লুঙ্গি কিনে দিয়েছে, তার দাম তিনশো টাকা, আর শ্বশুরকে যে মালটা দিয়েছে তার দাম তেরোশো টাকা। অবাগিনী মাকে একটা শাড়ি কিনে দিয়েছে, তার দাম পাঁচশো টাকা, আর শাশুড়িকে যে মালটা কিনেছে তার দাম পঁচিশশো টাকা। তা আল্লাহ তোর ক্যান্সারের কেমোই টাকা নেবে না নেবে কিসে রে? মনে রাখিস, বাম্মাকে খুশি করিস। বাপেরা, বাম্মা হলো অমূল্য রত্ন। আজ আপনারা আমাকে এখানে দেখছেন, আজ আপনারা আমাকে এখানে দেখছেন, আল্লাহর রহমত, নবী পাকের কদমের ওসিলা, বাপ আর মায়ের দোয়া। আমি আপনাদের কি বলবো আমার বাম্মা সম্পর্কে, আমার মা সম্পর্কে কি বলবো? আমার বোনাই তো বসে আছে, মামা তো বোনাই, এটা পাশেই বসে আছে, আমার মামা তো বোনাই, বড় মামার বড় জামাই, বড় মামার, আমার নিজের বড় মামার বড় জামাই, ডব্লিউবিসি অফিসার ছিলেন, বড় জামাই। জিজ্ঞেস করবেন, আমি চলে যাওয়ার পর জিজ্ঞেস করবেন আমার মা কেমন ছিল আর বাপ কেমন ছিল, আর আমি আমার বাম্মার প্রতি কেমন ভালোবাসা দেখেছি। আমি চলে যাওয়ার পরে জিজ্ঞেস করবেন ওনাকে। বাম্মার দোয়া, বাবার মায়ের দোয়া। বন্ধুরে, পাঁচশো টাকা আমার হাতে মোসাফা করে কি নেকি পাবে? পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা তুমি তোমার বাপের হাতে দিয়ে বলো আব্বা তুমি চা খাবে, কলজে ফেটে দোয়া করবে, আল্লাহর আরশে আজিমে ওই দোয়া পৌঁছে যাবে। অনেকে বাম্মার সঙ্গে খারাপ ব্যবহার করে, মাকে ভাত দেয় না, মাকে বাড়ি থেকে বের করে দেয়। অনেকে আছে, অনেক ছেলে আছে দেখবেন, অনেক ছেলে আছে বাপকে ভাত দেয় না, বাপকে বাড়ি থেকে বের করে দেয়। মায়ের ছোট্ট পেটে, মায়ের ছোট্ট পেটে ছেলের জায়গা হয় দশ মাস দশ দিন। মায়ের ছোট্ট পেটে ছেলের জায়গা হয় দশ মাস দশ দিন। ছেলের চার কামরা ঘরে অভাগিনী মায়ের শোয়ার জায়গা হয় না। ঠিক না বেঠিক? খবরদার নয় এই বাচ্চারা, খবরদার মাকে কাঁদাইও না, বাপকে কাঁদাইও না। যদি ভুল করে থাকো বাপ মার কাছে ক্ষমা চেয়ে নিও। বাপ মা যদি অভিশাপ দিয়ে দেয় তুমি জাহান্নামী হয়ে যাবে, তোমার নামাজ রোজা ইবাদত বন্দেগী পিন্ডি চটকে যাবে সব। বাস্তব কথা বলে গেলাম, কোরআনের দলিল, আমার কথা নয় বাপ, কোরআনের আয়াত, আমার কথা। টাকা পয়সা ব্যয় করবেন কার পিছনে? সর্বপ্রথম টাকা পয়সা ব্যয় করবেন বাপ মার পিছনে। চলুন দলিলটা দিচ্ছি, কোরআনের আয়াত। অসুবিধা হচ্ছে বাবা? আর একটু হবে না বন্ধ করতে হবে? হবে হবে, ঠিক আছে চলো। নবীর একজন সাহাবী ছিলেন পয়সাওয়ালা, একজন সাহাবী পয়সাওয়ালা। সাহাবীটার নাম কি? আমর জামু। কি বললাম? আমর জামু রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি একদিন বসে আছে সাহাবীদেরকে নিয়ে, ওই পয়সাওয়ালা সাহাবীটা ধনী সাহাবী এসেছে, এসে নবীকে প্রশ্ন করেছে। শুনে নিন প্রশ্নটা কি, ওনাকে কেন্দ্র করে এই আয়াতটা নাজিল হয়েছে। এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমার অর্থ দিয়েছে, আল্লাহ আমার অর্থ দিয়েছে, টাকা পয়সা কোথায় ব্যয় করলে আল্লাহ খুশি হবে যদি একটু দয়া করে বলে দিতেন, আমি সেখানেই টাকা ব্যয় করতাম। ব্যাস, উনি প্রশ্ন করে বসে আছেন। এমন সময় জিবরাইল এলেন, কোরআনের এই আয়াত নাজিল হয়ে গেল, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। বাপেরা, আমি যে টোনে কোরআন পড়ি, এই টোনটা অন্য কারোর টোনের সঙ্গে মিলবে না। আমি একজনের নকল করি, তবে তিনি কোনো বেটা ছেলে নন, তিনি আমার অবাগিনী মা। আমি আমার মায়ের কোরআন তেলাওয়াত করার নকল করি, হান্ড্রেড পার্সেন্ট হয় না। মায়ের কাছে আমি কোরআন শিখেছি, আমার মাই প্রথম শিক্ষিকা আমার। আমার বাপে মা বোনেদের বলে যাচ্ছি, পেটে ধরলে মা হওয়া যায় না, জন্ম দিলে বাপ হওয়া যায় না। মনে রাখবেন, পিতামাতা হতে গেলে, প্যারেন্টস হতে গেলে অনেক রেসপন্সিবিলিটি আছে, দায় দায়িত্ব আছে। অনুরোধ করে বলে যাচ্ছি, সে মা মা বোনেদেরকে বলছি, মায়েরা বোনেরা, ছেলেকে কোরআনের শিক্ষা দেবেন। আল্লাহ বললেন, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। দুই নম্বর পারার বারো নম্বর পৃষ্ঠা তেরো নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা। নবী তোমাকে ওরা প্রশ্ন করছে, টাকা পয়সা কোথায় ব্যয় করলে আল্লাহ খুশি হবেন? নবী তুমি বলে দাও, টাকা পয়সা সর্বপ্রথম তোমরা তোমাদের বুড়ো বুড়ি বাপ আর মায়ের পিছনে ব্যয় করবে, আল্লাহ খুশি হয়ে যাবে। আর এ কি করছে জানেন? এ কি করছে? সরকারি চাকরি পেয়েছে ছেলে, ছেলে সরকারি চাকরি পেয়েছে, তিন মাসের মাইনে একসঙ্গে পেয়েছে, ব্যাংকের বই করেছে বইয়ের নামে, আর বউ নমিনি করেছে ওর ভাইকে। বুঝতে পারেন না কথাটা? বউয়ের নামে ব্যাংকের বই করেছে আর বউ নমিনি করেছে ওর ভাইকে। হয়েছে? টাকা পয়সা সর্বপ্রথম বাপ মার পিছনে ব্যয় করবে। বাবার মায়ের পিছনে যদি তুমি এক টাকা ব্যয় করো, মনে রাখবে আল্লাহ তোমার একশো টাকা দেবে, কোন দিক থেকে তুমি ভাবতে পারবে না। টাকা পয়সা বাপ মার কাছে রাখবে। তোমার সম্পদ, তোমার কষ্টের টাকা কোনোদিন তোমার বাপ মা বেকার ভাবে ওড়ায় না। আমি তার জ্বলন্ত প্রমাণ, আমি তার জ্বলন্ত প্রমাণ। আপনাদের কি বলবো, আমি আমার নিজেকে দিয়েই বলি, জ্বলন্ত প্রমাণ। আমি আমার মাইনে তুলতো আমার বাপ, আমার মাইনে তুলতো, স্যালারি তো আমি সরকারি চাকরি করি বাপ, মাইনে তুলতো আমার আব্বা, এটিএম কার্ড আমার বাপ ব্যবহার করতো। যেদিন ইন্তেকাল করলো মায়ের কাছে এসে রাখতাম, মা চলে গেল, সব শেষ। বাপ মা কি জিনিস আমি বুঝতে পারছি। এখানে যারা বসে আছে, যাদের বাপ মা মরে গেছে তারা বুঝতে পারছে, যাদের বাপ মা মরেনি তারা মনে মনে ভাবছে, দেখ শ্বশুর অনেক ভালোবাসে আমার, শাশুড়ি ভালোবাসে। তো শ্বশুর তোর বাপ হয়েছে কুড়ি বছর পরে মেয়ে দেওয়ার কারণে, ঠিক না বেটা? কুড়ি বছর পরে মেয়ে দেওয়ার কারণে শ্বশুর তোর বাপ হয়েছে। তোর জন্ম দেওয়া বাপ, তোর জন্ম দেওয়া বাপ, তুই পৃথিবীতে আসা আসতেই ইচ্ছে হয়েছে। মনে রাখিস, কার মূল্য বেশি বাড়ি থেকে চিন্তা করিস। বন্ধু খারাপ সেন্স নেবেন না। শোনো ভাই, এতক্ষণ আপনাদেরকে আমি বাম্মা সম্পর্কে কথা বলতে গেলাম।
কথা বলতে গিয়ে বেশ কিছু কথা আপনাদের বলে ফেললাম, আবেগের বশবর্তী হয়ে খারাপ সেন্স নেবেন না। বাম্মার প্রতি ভালোবাসুন। যাদের বাম্মা মারা গেছে তারা এখন কি করবে? মান জারা কবরা আবাওয়াইহি আও আহদিহিমা ফি কুল্লি জুমুআতিন গুফিরা লাহু ওয়া কুতিবা লাহু বারা। জুম্মার দিনে যদি কোন ছেলে তার বাপ আর মায়ের কবরটা একটু জিয়ারত করে, ওই ছেলের দোয়ার উসিলায় বাম্মার কবরটাকে আলোয় আলোকিত আল্লাহ করে দেয়। এ মুসলমানের বাচ্চা বাম্মার কবরটাও জিয়ারত করে না। আল্লাহর নবী একদিন বসে আছেন, এমন সময় একজন যুবক ছেলে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের ময়দানে গিয়েছিলাম, এসে দেখছি আমার মা মারা গেছে, কি করতে পারি? নবী বললেন, তুমি তোমার মায়ের জন্য দুটো জিনিস করবে। এক নাম্বার, তুমি তোমার মায়ের জন্য রুহে মাগফিরাতের জন্য দোয়া চাইবে, আল্লাহ যেন তোমার মাকে ক্ষমা করে দেয়। দুই নাম্বার হলো, তুমি তোমার মায়ের জন্য দান ও খয়রাত করবে, কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবে। আমার বাপেরা, যাদের বাম্মা চলে গেছে, বাম্মার নামে দান করবেন। গরিব, ফকির, এতিম, মিসকিন তাদেরকে দান করবেন বাম্মার নামে। বাম্মার নামে ফকির খাওয়াবেন, লাভ হবে। বাম্মার নামে টাকা পয়সা দান করবেন, বাম্মার নামে দোয়া চাইবেন, বাম্মার কাছে বাম্মার কবরের ধারে একটু জিয়ারত করবেন, সূরা ইয়াসিন পড়বেন, সূরা ফাতিহা পড়বেন, বাম্মার কবরের সামনে দাঁড়িয়ে একটু অনুভব করবেন। আপনি কবর দিয়ে চলে এলেন, হয়ে গেল। মনে রাখবেন, আপনি যদি আপনার বাম্মার লক্ষ্য না রাখেন, আপনার ছেলে আপনার লক্ষ্য রাখবে না, এটা মনে রাখবেন। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। কি বললাম? আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। চলো, এই পৃথিবী শুরু হয়েছে একদিন, পৃথিবী ধ্বংস হবে একদিন, ঠিক না বেঠিক? আমি তো আগে খেয়াল করিনি, আমি স্টেজে উঠলে ভাই আমি খেয়াল করিনি। আসলে আমি একটু শরীরটা একটু সুগারটা মনে হয় বেড়েছে আমার, এটা আমি খেয়াল করি। আমি স্টেজে উঠি প্রথম দেখি স্টেজে ঘড়ি আছে কিনা, ঘড়ি থাকলে আমি নামিয়ে দিই। কেন জানেন? কারণটা কি শুনে নিন, খারাপ সেন্স নেবেন না। আমি যেটা বুঝেছি, উনিশশো চুরানব্বই সাল থেকে ওয়াজ করছি আমি, আজকে নয় গো বাবা, উনিশশো চুরানব্বই সাল থেকে দু হাজার চব্বিশ, তিরিশ বছর জলসা জীবনের অভিজ্ঞতা। ভারতবর্ষ, বাংলাদেশ, নেপাল, এই তিনটে দেশ ভরা মানুষ আমি। আর এই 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 সপ্তাহের মধ্যেই আমাকে যেতে হবে ইয়েতে, আপনার কি বলেন, নৈনিতাল, উত্তরাখণ্ডের নৈনিতাল। তারপরের দিনে যেতে হবে ইন্ডোর, মধ্যপ্রদেশের ইন্ডোরে। এই জন্য বাপ বলি, বাস্তবটাই বলছি, এই আমি আমার যে কথা কেন ঘড়ি খুলে নি, আমার যে কথাটা আপনার মনোভূত হবে তখন আপনি আমার দিকে নজর রাখবেন, আর যে কথাটা আপনার মতের বাইরে হবে তখন আপনি আমার দিকে নজর না দিয়ে ঘড়ির দিকে দেবেন। এ মাল কখন ছাড়বে বলতো, ঠিক না বেঠিক?
একদম বাস্তব কথা বললাম, এই জন্য ঘড়ি নামিয়ে নিলাম। অসুবিধা হলো বাবা? চলো বাবা, এবার আসছে এই পৃথিবী শুরু হয়েছে একদিন, এই পৃথিবী ধ্বংস হবে একদিন। পৃথিবী ধ্বংসের কয়েক কটা লক্ষণ নবী বললেন। এক নাম্বার, আঙ্গুর ফাল ইলম, সমাজ থেকে বিদ্যা উঠে চলে যাবে, সমাজ থেকে বিদ্যা উঠে চলে যাবে। আজ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, B A pass, M A pass, আলেম, হাফেজ, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর বেড়ে গেছে।